এই পাখিটা কিন্তু বিশাল বড়। এই যে দেখতে পাচ্ছেন, পুরা একেবারে দেড় হাত হবে লম্বা ডানা, বিশাল বড় পাখিটা। এই যে একটা ওয়াক্কা পাখি মেরেছি, এটা অবশ্যই আপনারা দেখলে চিনতে পারবেন। এই পাখিটা কিন্তু বিশাল বড়, এই পাখিটা কিন্তু বিশাল বড়। এই পাখি আমি আরেকটা পাখি শিকার করেছিলাম, এটা এটার পরে আমি আরেকটা পাখি শিকার করেছিলাম। সেই পাখিটা পানিতে পড়ে প্রায় পাঁচ মিনিট পানিতে পড়ার জন্য পাখিটা আনতে পারিনি। পাঁচ মিনিট অপেক্ষা করেছি সে পাখিটা পানিতে কিনা লাগার জন্য, কিন্তু সেই পাখিটা রিজিকে নেই। পাখিটা কিনার লেগে হঠাৎ করে উড়াল দিয়া চলে গেছে, পাখিটা ধরতে পারিনি। সেম পাখি, এটা যেমন ঐক্যা, সেটাও ঐক্যই ছিল, মানে অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি, হঠাৎ করে উধাও। আর এই এই পাখিটা কিন্তু বিশাল বড়। এই যে দেখতে পাচ্ছেন, পুরা একেবারে দেড় হাত হবে লম্বা ডানা, বিশাল বড় পাখিটা। যাই হোক, এই পাখিটা রিজেকও ছিল তাই শিকার করতে পেরেছি। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।